একটা কাগজ আপনার কাছে নেই, সরকারের যে কোনো পরিচয়পত্র নেই আপনার কাছে, ব্যাংক পোস্ট অফিসের নথি নেই আপনার কাছে, ডোমিসাইল সার্টিফিকেট নেই আপনার কাছে, কলেজের শংসাপত্র নেই আপনার কাছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের শংসাপত্র নেই আপনার কাছে, ভোটার আধার প্যান কার্ড নেই আপনার কাছে। যদি নাই থাকে, জন্মের শংসাপত্র আছে, আচ্ছা বার্থ সার্টিফিকেট নেই, সরকারি পেনশন পাওয়ার নথি আছে, আচ্ছা ঠিক আছে, না নেই, বন অধিকার শংসাপত্র, অর্থাৎ আপনি ধরে নিন, মানে আমার কাছে, আমি যদি আজকে ডুয়ার্সে বা যে কোনো জঙ্গল, জল জমিন জঙ্গলের আন্দোলন যারা করেন, যারা যারা আসল ভূমিপুত্র, তাদের ধরে নিন দিলাম কিচ্ছু নেই, কিচ্ছু নেই, কিন্তু সরকারের দেওয়া একটা ফরেস্ট কার্ড তাদের কাছে আছে, অর্থাৎ তিনি ট্রাইবাল বা তিনি সেই জঙ্গলের অংশীদার, সেই কাগজটিও থাকবে না। চোখ বন্ধ করে এগারোটার মধ্যে থেকে, আমি দেখতে পাচ্ছি না, আপনি দেখুন, এগারোটার মধ্যে থেকে যে কোনো কাগজ, যে কোনো কাগজ আপনি যদি আপনার কাছে থাকে, আরে হোটেলের ঘরে, বিদেশে হোটেলে যাওয়ার সময় সেলিব্রিটিরা যারা কাগজ হাম নেহি দিখায়েঙ্গে বলে, তারা এই বিদেশে বিভিন্ন হোটেল টোটেলে যায় না, হোটেলে যাওয়ার সময় তাকে যে কাগজটি দেখাতে হয় সেই কাগজটি অন্তত দেখান স্যার। আপনি যখন শপিং মলে বাজার করতে যান, আপনি যখন ক্রেডিট কার্ড দিয়ে বিল দেন, সেই ক্রেডিট কার্ডটা যে ব্যাংকের, সেই ব্যাংকের বইটা অন্তত দেখান স্যার, তাহলেই হবে। এভাবে বাংলাদেশিদেরকে তাতিয়ে দেবেন না, উস্কে দেবেন না, এটা ভয়ঙ্কর হচ্ছে।